আসসালামু আলাইকুম আরিফ ভাই, আপনি তো এআই করেন, আপনার অভিজ্ঞতা কতদিনের?
ওয়ালাইকুম আসসালাম শাওন ভাই। জি, ছয় বছর, ছয় বছর,
ছয় বছর। আপনি তো আমার সাথে ইয়ে যুব উন্নয়নে আমরা একসাথে ছয় মাসের ট্রেনিং কোর্সটা করছি, তিন মাসের তিন মাসের আবাসের ট্রেনিং কোর্সটা করছি।
সিক্স ইয়ার। যুব উন্নয়নে একসাথে ট্রেনিং করছিলাম তিন মাসের,
সেখানে আপনি পাঁচটা বিষয়ের উপর করছিলেন, সে সাথে এআইও আলাদা আলাদা করছেন।
এক্সট্রা এক্সট্রা আলাদা করে নিয়েছিলাম পরে।
আপনি কোন সাইডে, মানে কোন কোন জায়গায় করেন এআই?
আমি সাভারের এই সাইডটাতে করি।
সাভারের সাইডটাতে। আচ্ছা আরিফ ভাই, একটু আমাদের একটু ক্লিয়ার করেন যে এই গাভীটার এখন কি অবস্থা হিটের
হিটের এখন মোটামুটি শেষের দিকে, মানে দেওয়ার উপযুক্ত সময় আছে এখন আটচল্লিশ ঘন্টা না, এখন চব্বিশ ঘন্টা পার হয়েছে, পার হয়েছে।
শেষের দিকে? তার মানে এটা আটচল্লিশ ঘন্টা চব্বিশ ঘন্টা পার হয়েছে, মানে গতকালকে আসছে, গতকালকে বিকালে আসছে।
গতকাল বিকাল আসছে, বিকাল আসছে।
তাহলে আমাদের কোন সময়টা এআই করাটা বেশি ভালো হয় বলেন তো?
আমাদের কাগজ কলমের হিসাবে যদি করি তাহলে কাগজ কলমে আছে আমাদের বারো ঘন্টা, বারো ঘন্টা পরে বারো থেকে আঠারো ঘন্টার ভিতরে দেওয়ার নিয়ম।
বারো ঘন্টা। আচ্ছা,
কিন্তু আমরা ফিল্ড পর্যায়ে দেখতেছি যে গাভীগুলা হিটের টাইমটা দেখা গেছে বারো ঘন্টার হিসাব হইলে আপনার বা হচ্ছে ছত্রিশ ঘন্টার ভিতরে আপনার হিটটা শেষ হয়ে যাবে। বারো থেকে আঠারো ঘন্টার ভিতরে করলে ছত্রিশ ঘন্টার ভিতরে হিটটা শেষ হবে এবং সে ছত্রিশ ঘন্টার ভিতরে ওভুলেশন হইব।
ওভুলেশন হবে।
আর ওভুলেশন হওয়ার ক্ষেত্রে দেখা গেছে অনেক সময় এখন ম্যাক্সিমাম গরু ক্রস বিটের কারণে হিটের টাইমিংটা এলোমেলো হয়ে গেছে।
আচ্ছা
ম্যাক্সিমাম গরু দেখা যাচ্ছে আপনার হইলাম গিয়া আপনার এই আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, এমনকি মোটামুটি আপনার হলো গিয়া একশো ছয় ঘন্টাও কিছু গরু হিট থাকে ক্রস ক্ষেত্রে। আর এটা গতকাল বিকালে সন্ধ্যার আগে দিয়ে হিট আসছে।
আচ্ছা,
আর পরবর্তীতে যখন দিয়ে গেলাম তখন ঠিক আছিল, হিট বেশি আছিল তখন দেওয়া হয় নাই। এখন হিটটা কমে এসছে, মানে হিট পর্যায়ক্রমে শেষের দিকে, মানে যতটুকু আইডিয়াতে বোঝা যায় আর কি।
কমে আসছে।
তো এই কারণে এই সময় এখন ইয়ে করবো।
আচ্ছা, এই গাভীটা সম্পর্কে একটু বলেন না, এই গাভীটা আপনার কাছে কি মনে হয় কোনো আদর্শ গাভী? এটা তো অবশ্যই একটা ক্রসবিট গাভী।
এই ক্রসবিট গাড়ি শাহিওয়ালের সাথে কিছুটা আপনার এলাম গিয়া শাহিওয়াল আছে, দেশির সাথে শাহিওয়াল মিক্স আছে,
আচ্ছা, এর মধ্যে আমার মনে হয় যে জার্সি আছে কিছু নাকি?
পুরোপুরি শাহিওয়াল না, জার্সি না, জার্সি নাই না।
জার্সি নাই তাহলে?
জার্সিতে আপনার হলো গলার মাথাটা আর একটু ছোট থাকবে, আপনার গায়ে গলার হ্যান্ড একটু কালো থাকবে।
আচ্ছা, এটা কি friesian? friesian friesian
ফ্রিজিয়ানে তো কালো আর সাদা থাকে, ঠিক আছে।
কালো আর সাদা থাকবে, তাই না?
ফ্রিজিয়ানের সাথে শাহিওয়াল যদি মিক্স থাকে না, হুম, জার্সিতে জার্সি তো হাম থাকে কম, আপনার দেশিতেও কিন্তু হাম কম থাকে,
তাহলে এটা তো হাম্পও নাই, আমার কথা হচ্ছে এটা তো হাম্পও নাই, আবার কালারটাও দেখেন ফ্রিজিয়ানে আসে নাই। হ্যাঁ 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 হ্যাঁ, সেটা ঠিক আছে।
ঠিক আছে। এটা দেশির সাথে আপনার শাহিওয়ালের ক্রস, এটা শাহিওয়াল মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্টের কাছাকাছি আছে, ফিফটি প্লাস আছে।
তবে দেশির সাথে একটা ক্রস। আচ্ছা, ফিফটি প্লাস আছে। আচ্ছা, এখন তাহলে আপনি এখন এআই করতে চাচ্ছেন, তাই তো?
জি
তাহলে আমরা একটু প্রসেসটা দেখি, তারপরে আমরা কিছু কথা বলবো।
আচ্ছা ঠিক আছে।
প্রথমে কি হাত ভালো করে পরিষ্কার করে নিলেন?
না না, আমি পানির টেম্পারেচারটা দেখে নিলাম।
আচ্ছা আচ্ছা, এটা কি কুসুম গরম পানি?
কুসুম গরম পানি, কুসুম গরম, কুসুমের থেকে হালকা একটু বেশি গরম।
আচ্ছা, এটা হলো বীজ।
হুম,
বীজগুলি নাইট্রোজেন গ্যাসে হিমায়িত করে রাখা হয়। সেই বীজটাকে এখন কুসুম গরম পানি দিয়ে নর্মাল টেম্পারেচারে আনা হচ্ছে।
চেঞ্জ করে আনতে আমার
আমাদের আগের স্ট্রাইপটা খুলে গেছিল, আর আবার নতুন করে স্ট্রাইপ নিয়ে আসছি। ওই স্ট্রাইপটা, এই যে এটা হচ্ছে নাইট্রোজেন can,
দেড় লিটার নাইট্রোজেন কেন।
এটার ভিতর থেকে স্ট্রাইপগুলি এটার ভিতর সংরক্ষিত থাকে। এখন এই যে স্ট্রাইপটা বের করে এটা হলো কুসুম গরম পানিতে রুম টেম্পারেচারে নিয়ে আসতেছে।
হুম, শালাডটা এটাও গেছে গা। ঠিকই ঠিকই গ্যাস আবার গেছে, দেখতেছে না।
ঠিক আছে, এটাও সমস্যা করলো,
হ্যাঁ, গ্যাস বাইরে গেছে, দিয়ে লগে লগেই চাপ দিয়ে ধরে রাখছি, তাও গ্যাস বেড়ে গেছে।
তাহলে এটা তোমার তোমার দুইটা লস হয়ে গেল নাকি?
হ্যাঁ,
আরে ভাই, তাহলে এখন আর আছে, আবার যেতে দেবো, তুমি একটা একটা করে।
আবার যাইতে হইব। আমি তো একটা করে আনতাছি যাতে একটাই হয়ে যাবো জানি, কিন্তু আলাদা এবার দুইটাই লই দাঁড়ান দুই মিনিট।
তাহলে আরে ভাই একটা কথা বলবো, গাধা পানি খায় গোলায়া।
হ্যাঁ হ্যাঁ, পানি গরম পানি আনছে না, এনে যা।
আমাদের দুইটা স্ট্রাইপই নষ্ট হয়ে গেছে। যাই হোক, এখন তিন নম্বর স্টেপটা দেখতেছি। এই স্টেপের প্রবলেমটা হচ্ছে স্টেপটা যখনই গরম পানি দিতেছে দুই সাইড দিয়ে মুখটা ছেড়ে দিতেছে। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই নাইট্রোজেন can থেকে আবার আরেকটা স্টেপ এই যে ছেড়ে দিলাম।
এটা ছেড়ে দিলে কোনো সমস্যা নেই, এটা চিকন তো, এটা আবার কটনটা ঠিক মতো টাইট মতো থাকে, ওটা গ্যাপ বড়, যে কারণে গ্যাপে প্রেসারে বাইরে যায়।
আর যাই হোক, যেটা হয় আল্লাহ ভালোর জন্যই করে। হ্যাঁ
হুম,
হ্যাঁ, দিশা দিতে পারবে, সমস্যা নেই। ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে। ওটা ওটা এটা তুললেন না,
কি দুইটা দিবা?
না ওটা সাইবেল বেরিয়ে গেছে ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে না। যাক, আমরা গাড়িটার দিকে যাই।
গাড়িটা হিটে যখন আসে তখন বেশ কিছু সিমটম সে প্রকাশ করে।
এটা এটা সমস্যা করবো না, কারণ এটা চিকন তো, আর এটা ডাবল স্ট্র, এটা ডাবল।
সেই সিমটমটা আমি তো অবশ্যই বলবো, আমি চেষ্টা করব আমাদের যে ভেট এআই করতেছে তার মুখ থেকে আগে শোনার জন্য। তার কথাগুলো শোনার পরে আমরা এটা একটা সারাংশ টেনে দেবো। এটা বেঁধে দিচ্ছি যাতে গরুটা লাফালাফি করে এসে আসতে না পারে ইনসেমিনেশনের সময়, কারণ এই সময়টা একটু ক্রুশিয়াল, যে সময়টা বীজটা দেওয়া হয়। আমরা পাল সিস্টেমে এআই করতেছি না, আমরা করতেছি মানে এআই সিস্টেমে, যেটা আর্টিফিশিয়াল ইনসেমিনেশন বলা হয়। জিনিসটা একটু অকওয়ার্ড, বাট যেহেতু এটা লার্নিংস ভিডিও তাই যতটুকু দেখানো সম্ভব আমি দেখাচ্ছি।
দেখো
এটা একটা লার্নিংস ভিডিও যেহেতু, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করা। প্রথমে জরায়ুর যে রাস্তাটা, এই রাস্তাটা একটু ক্লিয়ার করে নিতে হবে, সেই জন্য হাড়টা ঢুকাই নিতেছে এবং ওই রাস্তাটা ক্লিয়ার করে দেবে। এটা কষ্ট আছে। এই এটা হচ্ছে এই গান, যে গানের মাধ্যমে আসলে বীজটা ভিতরে একেবারে জরায়ুর মুখ পর্যন্ত নিয়ে যাওয়া হয় এবং সেখানে যা আস্তে করে ওই যে মাথাটা দিয়ে পুশ করে দেওয়া হয়। যেহেতু ইউটিউবে কিছু রেস্ট্রিকশন আছে, সে কারণে আমি ওই দিক দিয়ে ভিডিও নিচ্ছি না, তারপর আপনাদের সাথে জিনিসটা শেয়ার করলাম। হয়ে গেছে,
আলহামদুলিল্লাহ সঠিকভাবে কাজ সম্পন্ন হয়ে গেছে।
তাহলে ইনসেমিনেশন হয়ে গেছে। আচ্ছা, আমি একটু কথা আছে, এদিকে আসো ভাইয়া, একটু সামনে আসো, আমার দর্শকও কিছু জানতে চায়।
আগামী উনত্রিশ
সেটা হচ্ছে যে আজকে তো ইনসেমিনেশন করা হলো, তাহলে এখন আমাদের করণীয় কি?
হুম
আমরা এই চেকটা দিব কবে যে ওর পেটে বাছুর আসছে কিনা?
চেক নর্মালি লোক বাছুর আছে নাকি, এটা আপনার হাতে চেক দিলে মোটামুটি তিন মাস পরে চেক দেওয়া লাগে, হাতে তিন মাস পরে ধরা পড়ে, নব্বই দিন, আর
হাতে? আচ্ছা, নব্বই দিন, তার মানে আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, আঠাশ তারিখ, তার মানে তিন মাস পরে, ফেব্রুয়ারি আঠাইশ, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি আঠাইশে।
আঠাশ তারিখ তিন মাস পরে, ফেব্রুয়ারি আঠাশ, ফেব্রুয়ারি আঠাশ। আর তিন মাসের আগে চেক দেওয়া ওটা অনেক এক্সপিরিয়েন্সের ব্যাপার।
আচ্ছা
যারা ফার্মে কাজ করে রেগুলারলি, দেখা গেছে আপনার সরকারি ফার্মগুলোতে যেখানে মোটামুটি আপনার দুই তিনশো গরু একসাথে হলো, আপনার দুই তিনশো গাভী আছে, ওখানে দেখা গেছে প্রতিদিনই এই করা লাগতেছে এবং প্রতিদিনই দেখা গেছে দুই চারটে করে চেক পড়তেছে। তো এই দেখা গেছে চেক করতে করতে ওনার হাতটা ওনার হাতে আপনার এক্সপিরিয়েন্স হয়ে যায় যে এটা শর্ট টাইমে ধরার মতো।
আচ্ছা,
আর আমি ছয় বছর ধরে করতেছি, আমি তো কোনো ফার্মের আন্ডারে নাই, দেখা গেছে আমি খামারি পর্যায়ে দিই, তো এই কারণে দেখা গেছে আমার চেকের পরিমাণও কম, এই কারণে আমি তিন মাসের আগে ধরতে পারি না।
আচ্ছা, না ঠিক আছে, আস্তে আস্তে আসবে।
আর আপনার প্রেগনেন্সি কিট আছে, কিন্তু কিটটা এখনো বাংলাদেশে অ্যাভেলেবল হয় নাই।
আচ্ছা, আরেকটা জিনিস আছে না, ওই যে আমি শুনছি, আমি জানি না এই জিনিসটা, ওই যে পেশাবের মধ্যে সরষের তেল দিয়ে কি জানি,
হুম, হ্যাঁ, ওইটা দিয়া হয় নাকি, ওটা এখনো মানে প্রুভেন না। আপনার হলো গিয়া সাইন্টিফিকলি গ্রাম্য সাল্য গ্রাম্য উপায় আর কি, মানে জেনে অ্যাকুরেসিটা এখনো শিওর না।
মানে ওটা গ্রাম্য শাল্য গ্রাম্য মানে পদ্ধতি, বাট ওটা অ্যাকুরেসিটা। আচ্ছা, আরেকটা জিনিস জানা দরকার, এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে আমার যে যে গাভীটা, এদের শান্তশিষ্ট গাভীটা, এই গাভীটা যে হিটে আসছে এটা বুঝবো কিভাবে?
জি, হুম, এটা যদি হিটে আসে, প্রথম যদি ছাড়া থাকে তাহলে বোঝা যাবে একটা অন্য গাভীর উপরে দেখা গেছে হেলান দিয়ে বসে থাকবো, জাম করবে না।
জাম্প করবে।
প্রথম অবস্থায় ফার্স্ট স্টেজে, ফার্স্ট স্টেজে আপনার একটা গাভীর উপরে দেখা গেছে হেলান দিয়ে, মানে আমরা যেরকম মানে আরেকজনের কাঁধে মাথা দিয়ে রাখি, এরকম সে মাথা দিয়ে রাখবে, কিংবা সে যদি ওর সামনে যদি কেউ নুয়ে থাকে ওর উপরে জাম করতে যাবে।
আচ্ছা, ফার্স্ট অবস্থায়। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তারপর আপনার প্রস্রাবের রাস্তার একটু ফুলা ফুলা থাকবে, আপনার ভ্যাজাইনার ভিতরে আপনার রংটা হলো গোলাপি বর্ণের থাকবে, আর ভ্যাজাইনাটা ওই সময়টা, আর ভ্যাজাইনাটা একটু ফুলা থাকবে, মানে স্বাভাবিকের বলে যে একটু তেল তেলে ভাব থাকবে, ভ্যাজাইনাটা একটু ফুলা থাকবে এই।
আচ্ছা, ওই সময়টা খোলা থাকবে, একটু লাফালাফি একটু বাইরে যাবে না?
আর হলো মিউকাস বেরোবে, লাফালাফি বাড়বে। সব গরু তো লাফালাফি করে না, করে না, অনেক গরু আছে ডাকাডাকি করে বর্তমানে,
সব গরু করে না। ওই যে ওই ওই যে বলে না যে চোরা চোরা ডাক নাকি কি জানি, হ্যাঁ, ওইটা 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 হলো
হ্যাঁ চোরা ডাক বলে, ঠিক আছে, ওইটা হইলো ডাকাডাকি নাই, কোনো কোনো জাম টাম কিছু নাই, খালি মিউকাস ভাঙতেছে, মিউকাস ভাঙতেছে, আঠা আঠা জাতীয়।
মিউকাস ভাঙতে থাকবে, মানে পিছনে আঠা জাতীয় একটা আহ ইয়া থাকবে।
আপনার ঠান্ডা সর্দি লাগলে যেরকম না আপনার সর্দি পরে যেরকম সর্দির মধ্যে মিউকাস পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ, মিউকাস পড়তে থাকবে। আচ্ছা, হিটটা যখন শেষ হয়ে যাবে তখন?
friesian গরুর ক্ষেত্রে দেখা গেছে আপনার, friesian বলতে দেশি গরুতে এখন হয় আপনার হিট শেষে যখন ওভুলেশন হয়, ওভুলেশনের পরে আপনার লগা মিউকাসের সাথে টাটকা রক্ত আসে, অনেক ক্ষেত্রে আসে।
হ্যাঁ, আসে অনেক ক্ষেত্রে।
আর বেশি ক্ষেত্রে আপনার আর দেশিগুলাতে তেমন একটা আসে না, ইমিউন সিস্টেম ভালো তো, আর এই দেশের সাথে আবহাওয়ার সাথে ম্যাচিং করা। আর আপনার বড় গরুতে দেখা গেছে আপনার ব্লাড ফ্লোটাও একটু বেশি থাকে, এই কারণে ব্লাডটা অনেক সময় বেশিও আসে, অনেক সময় কম আসে, ওইটা কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস যে আমরা তো আলহামদুলিল্লাহ ইনসেমিনেশন করছি, বাকিটা আল্লাহর উপরে যে আসলে কি হবে না হবে আমরা জানি না, আমরা চেষ্টা করছি, হইলে আলহামদুলিল্লাহ, না হলে আবার চেষ্টা করব, এটাই।
করছি আল্লাহর উপরে, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আবার চেষ্টা করবো
এখন এটা এখানে গ্যারান্টি দেওয়ার কিছু নাই, যেহেতু এটা আল্লাহ প্রদত্ত ব্যাপার, আমরা চেষ্টা করতে পারি।
আল্লাহ প্রদত্ত। হ্যাঁ,
এখন এই গরুটার কি বাড়তি কোনো যত্ন দরকার আছে আমার, বা
বাড়তি কোনো যত্ন আপাতত দরকার নাই, আপাতত কিছু দরকার নাই।
আপাতত আর কিছু লাগবে না
আপনি স্বাভাবিকভাবে যেভাবে লালন পালন করেন ওইভাবেই করতে পারবেন। বাড়তি যত্ন বলতে দেখা গেছে আপনার এটা যখন যত্ন সময় হবে ওটা সাত মাসের পরে
সাত মাসের পরে?
দেখা গেছে, তখন আপনার গাভীতে আয়রন, ক্যালসিয়াম এই জাতীয় আপনার ডিফিসিয়েন্সি থাকে, ওই ক্ষেত্রে আপনার আয়রন ইউজ করতে পারেন।
তার মানে এখন আমার ক্যাটাফস এডি থ্রি এইসব এইসব কিছু প্রয়োজন হচ্ছে না, জাস্ট পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খাবার খাওয়াবো।
এখন আপাতত এই দিচ্ছি, কোনো প্রয়োজন নেই না। পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস, মানে আপনার যা খাবার দাবার আছে স্বাভাবিক খাবার দাবার করবে,
হ্যাঁ, স্বাভাবিক খাবার দাবার দিব যাতে ও মানে শরীর স্বাস্থ্য ভালো থাকে, সেই জন্য যেটা ন্যাচারাল খাবার সেটাই দিব।
শরীর স্বাস্থ্য ভালো থাকে। হ্যাঁ,
আর সাত মাসের পরে চাই আমরা বাড়তি আয়রন লাগলে আয়রন কিংবা হয়তো বা এরিথ্রি বা ক্যালসিয়াম, তারপরে ভিটামিন, মিনারেলস, এই জিনিসগুলো আলাদা দিব।
দেখা গেছে যে আয়রন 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 দেওয়া লাগতে পারে, ক্যালসিয়াম লাগতে পারে, এরিথ্রিয়াম, ভিটামিন, মিনারেলস আলাদাভাবে দিয়ে দিতে।
আচ্ছা, এইটার সার্কেলটা কত? আপনি তিন মাস পরে তো চেক দিবেন।
হ্যাঁ, এমনি নর্মালি যদি বিশ দিনের, মানে এটা তো আঠারো থেকে একুশ দিনের ভিতরে হিটে আসার নিয়ম, মানে আপনার গাভীর একটা সাইকেল পিরিয়ড হলো আপনার আঠারো থেকে একুশ দিন।
হ্যাঁ হ্যাঁ
একুশ দিনের ভিতরে যদি হিটে না আসে তাহলে মোটামুটি ফিফটি পার্সেন্ট ধরে নেওয়া যায় কনসেপ্ট করছে।
করছে। আচ্ছা, আর এই মানে এক্সপেকটেশন ডেট কবে হবে? আপনি তো আবার এখন একটা কার্ড দিবেন, সেখানে লেখা থাকবে, তারপরেও আবার দর্শকদের বলার জন্য
এক্সপেকটেশন, হ্যাঁ লেখা থাকবে এক্সপেকটেশন ডেট আপনি আমি দেখা জানাই,
একটু।
এটা সম্ভবত আপনার তিরিশ আট দুই হাজার পঁচিশ, আট দুই হাজার পঁচিশ প্লাস মাইনাস টেন, টেন দশ দিন আগেও আসতে পারে, আবার দশ দিন পরে আসে,
তিরিশ আট দুই হাজার পঁচিশ আশা করি, ট্রান্সফার টেন। তিরিশ আট মানে আগস্টের তিরিশ তারিখ, দশ দিন আগে বা পরে, তার মানে কোরবানি ঈদের এক মাস পরে,
আগে বা পরে। তিরিশ তারিখ থেকে তিরিশ তারিখ থেকে আপনার নয় তারিখ পর্যন্ত, লাস্ট ডেট হলো নয় তারিখ, নয় নয়।
নয় তারিখ পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, বাকি তো আল্লাহ ভরসা।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
আরে ভাই, thank you very much. আপনি আসলে অনেক কষ্ট করে আমাদের এই যে ঢাক দিয়ে কালকেও আসছেন, আপনি চেক করে গেছেন, আজকে তো এটার জন্য দুইবার কষ্টই করলেন।
হ্যাঁ হ্যাঁ,
আহ ধন্যবাদ আপনাকে, এবং আপনি মূল্যবান তথ্যগুলো আমাদের উপকার করলো এবং আমাদের মানে যারা ভিউয়ার্স আছে তাদের জন্য উপকার করলো। Thank you very much ভাই। হ্যাঁ, দোয়া রাখবেন আমাদের জন্য।
ধন্যবাদ ভাই, আপনাদের সাথে কাজ করে আমারও ভালো লাগলো ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো যারা ভিডিওটা দেখলেন, আশা করি আপনাদের তথ্য দিয়ে সহায়তা করতে পারছি। আমরা বলেছি আমরা ব্রিডিং বুলের প্রজেক্ট ইনশাল্লাহ করব, সেই সুবাদেই আসলে আস্তে আস্তে বাড়া।
হুম।
এই মুহূর্তে আমাদের তিন চারটা গাভী আছে, যেগুলির মধ্যে দুইটা অলরেডি আমাদের আলহামদুলিল্লাহ কনসেপ্ট করা। এই গরুটা নতুন আসছে, আপনারা দেখছেন, এটা আসছে গত দুই তিন মাস হলো। তো আসার পরে একবার একটা হিট আমরা মিস দিছি, দেন এই হিটটা আমরা ধরলাম এবং এই হিটে আমরা একটা পিস দিছি। গত চব্বিশ ঘন্টা আগে হিট আসছে। আমি জানি অনেক অভিজ্ঞ লোকজন আছেন, তাদের কম মতামত আমাদের প্রয়োজন আছে, এবং আপনারা অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন যে আমাদের এখানে কি ভুল হইলো কিংবা আর একটু কিভাবে করলে ভালো করা যেত, মানে আমাদের এই প্রসেসটা, এবং সেই সাথে ভিডিও কোয়ালিটি এবং ভিডিওর যে টপিকস বা এই জিনিসগুলি নিয়েও অবশ্যই কমেন্টস করতে পারেন। সেই কমেন্টসগুলি আমরা ইনশাল্লাহ অবশ্যই মূল্যায়ন করব। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সাথে বেল আইকনটি টিপ দিয়ে রাখার জন্য অনুরোধ রইল, যাতে নতুন কোনো ভিডিও আসলে সাথে সাথে নোটিফিকেশন পেতে পারেন। প্রয়াস এগ্রোর সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।